প্রোগ্রামে তিনি গান গেয়ে থাকেন। তো আমার রিকোয়েস্টে আমার ভাগিনা সুরুজ খান একটা গান বলবে, আশা করি সবাই শুনবেন এবং গানটা ভালো লাগলে একটি লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন।
তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না। ওগো ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না। ওগো ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না না, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না। কত লক্ষ জনম ভ্রমণ করে সাধের পেয়েছি এ মানব জনম। কত লক্ষ জনম ভ্রমণ করে সাধের পেয়েছি এ মানব জনম। তোমায় ভজলে হরি বংশীধারী নির্দয় হইও না। তোমায় ভজলে হরি বংশীধারী নির্দয় হইও না, না না, যেতে দেব না। তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। আমি যাব ব্রজের কূলে কূলে, আমি মাখবো ব্রজের পথ ধুলি। আমি যাব ব্রজের কূলে কূলে, আমি মাখবো ব্রজের পথ ধুলি। জয় রাধা নামে পাগল হয়ে থাকবো মদনা। জয় রাধা নামে পাগল হয়ে থাকবো মদনা, না না, যেতে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না।